হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো চলে আসলাম আমার এই চ্যানেলে নতুন একটা ভিডিও নিয়ে। এই চ্যানেলে মজার মজার সব হাগলু ট্রিক্স আপলোড করা হবে। তো সবাই আমার সাথে থাকবেন এবং আমাকে সাপোর্ট করে যাবেন, যাতে আমি আপনাদের বিনোদন দিতে পারি। তো আমি মূলত একটা হাগলু ট্রিক্স লাগাবো আজকে, হাগলু ভাইয়ের হাগলু ট্রিক্স লাগিয়ে দেখি ভাই কিল করা যায় নাকি। আর হাগলু ভাইয়ের ট্রিক্স তো ভাই কাজ করবেই। তো আমি এখান থেকে দেখি টেলিপোর্টটা ছেড়ে দিলাম, ছেড়ে দিয়ে নিচে যাবো, গিয়ে দেখি গান পাইনি, ভালো কিছু গান পেয়ে পাইলে গানটা নিয়ে আসবো। এই দেখি, এই পাইছি ভাই, উডপিকার পাইছি একটা, আর একটা কি যেন পাইছি ভাই। এইসব ভাই নাম না লাগে না ভাই, নাম লাগে না।
शाबाश बेटा।
এই একটা ভাই হাগলু ট্রিক্স লাগাইছে, আর একটা হাগলু, এ এই নে হাগলু, তুইও নে হাগলু। আর কোনো হাগলু নেই এখানে?
नहीं।
উপরে নেই, উপরেও তো নেই হাগলু। আচ্ছা হাগলু দাঁড়া, দেখি আর কোনো হাগলু নেই ভাই। এত সব হাগলুরা নামলো এখানে, এত সব এনিমি নামলো, ওরা গেল কোথায় ভাই? ভাই আর তো দেখছি না ভাই। ও ভাই আমার পিছনে ভাই হাগলু একটা বসে আমাকে এম করছিল, তুইও নে হাগলু, চাঁদের দেশে চলে যা। হাগলু আমাকে মারার জন্য এখানে বসে আছিল হাগলু। আর ভাই আমি স্ক্রিন রেকর্ডটা অন করতে ভুলে গেছি, তাই হিস্টোরি থেকে ভিডিওটা রেকর্ড করে মানে ছাড়ছি আর কি। আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিন। এই যে আর একটা হাগলু, হাগলু তুইও নে হাগলু, এ এই এক গুলিয়ে হাগলু চাঁদের দেশে চলে গেল। হাগলু তুমি তো গেলা গা হাগলু। এই যে আর একটা ভাই, হ্যাঁ তুং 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 সাহুর, তুমি এখানে কি করছিলা হাগলু? তুমিও তো চইলা গেলা চাঁদের দেশে হাগলু। এরই সাথে সাথে আমাদের চারটা কিল কমপ্লিট হয়ে গেছে ভাই। আমার তো এমন নাই, একটু এমন আনতে হবে গিয়ে। দেখি আর কোনো হাগলু এখানে আছে কিনা, তাদের ফিনিশ করে দিয়ে গিয়ে এমন নিয়ে আসবো। নিচেও তো ভাই কোনো হাগলু নেই। হাগলুদের টুনটুনি আজকে গাছের সাথে উল্টো বেঁধে রেখে দিব। এই যে ভাই একটা গুলুয়াল মারছে রে ভাই। আরে ভাই একটু মাথাটা বের কর হাগলু, একটু মাথাটা বের কর, তোকে দেখাই দিচ্ছি। তোর টুনটুনিটা যদি গাছের সাথে না বেঁধে দেই তাইলে আমার নাম আদিত্য না। দাঁড়া হাগলু, একটু মাথাটা বের কর, একটু বের কর। ও হয়তো ভাই আমাকে ইম করছে, মানে আমার হেডশটটা নেওয়ার চিন্তা ভাবনায় আছিস তুই, বুঝছি ভাই আমি। দাঁড়া হাগলু, তোরও বারোটা বাজিয়ে দিচ্ছি আমি, দাঁড়া। এই বার হইছে হাগলু, বের হইছে, বের হইছে, বের হইছে, এ এ এ এ ভাই, এটাতে কি শর্ট লাগে না ভাই? এই সে হাগলু ও চাঁদের দেশে ভাই, আমাদের পাঁচটা কিল হয়ে গেছে। আর এই হাগলু ট্রিক্সটা আপনারা সবাই ফলো করবেন, দেখবেন আপনারাও দশ পনেরোটা কিল বিশটা কিল এই ফ্যাক্টরির ছাদে বসেই করতে পারবেন, বড় বড় তেলের ড্রামে বসে। এখন দেখা যাক ভাই কি হয়। এখন কিছু এমো নিয়ে আসা আনা লাগবে ভাই, আমার এমো শেষ হয়ে গেছে। আর এমোটা দেখতে পারবেন না, কারণ আমি স্ক্রিন রেকর্ডটা করতে ভুলে গেছি। ম্যাচ চলাকালীন সময় আমি হিস্টোরি থেকে ভিডিওটা রেকর্ড করছি আর কি, এই জন্য ভাই আমি দুঃখিত, আমি ক্ষমা প্রার্থী ভাই। ভাই অনেকক্ষণ দেখা দেখির পর কোনো হাগলুই পেলাম না, তাই চা চাচ্ছি এখন একটু এমো নিয়ে আসি ভাই, আমার এমো শেষ। ওই হাগলুর কাছে যাই, দেখি গিয়ে ওর কাছে এমো পাই নাকি, এমো পাইলে তো ভালো। ও ওর কাছে সে একটা ছুরি, ছুরি দিয়ে হয়তো কুপায় কুপায় মারার ধান্দা ছিল। এর কাছে অনেক কিছু পাইছি, চলে আসি উপরে, দেখি এখন কোনো হাগলু আসে নাকি আমাকে মারতে। অনেকক্ষণ হয়ে গেলো ভাই, একটা হাগলুও নাই। হাগলুরা হয়তো বুঝে গেছে এখানে ফ্যাক্টরির কিং বসে আছে ওদের তেলের ট্যাঙ্কের উপর। ওদের টুনটুনি ফুটো করে হলেও আমাকে কিল দিতে হবে। আমাকে মারা এত সোজা না ভাই। হাগলু, হাগলুর, হাগলুর চেলা আমি, আমার উস্তাদ হাগলু is here, Haglu is back হলে আমার উস্তাদ। আমি ওর ভিডিও দেখে খেলা শিখছি ভাই। এখন দেখা যাক কোনো হাগলু আছে নাকি এখানে। না ভাই, এখানে আর থাকবো না, নিচে চলে যাই, এখানে কোনো হাগলুই নাই ভাই। ইরে বাবা, আমাকে মারা এত সোজা না, আমাকে চাঁদের দেশে পাঠিয়ে দিল হাগলু রে। তো ভিডিওটা কেমন লাগলো আপনারা বলবেন, কমেন্টে জানিয়ে যাবেন, এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।